আসসালামু আলাইকুম। শীতকালীন অগ্রিম টমেটো চাষ করতেছি। এখনই উত্তম সময় যারা শীতকালীন অগ্রিম সবজি চাষ করতে চান, টমেটো, কাঁচামরিচ, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, ধনেপাতা, লাউ, যারাই চাষ করবেন এখনই করতে পারেন। পালং শাক, পুঁই শাক, লাল শাক। কারণ শীতকালীন যত অগ্রিম সবজি আপনি উৎপাদন করতে পারবেন তত মূল্যটা ভালো পাবেন। আর এটা হচ্ছে বাণিজ্যিকভাবে যেটা বললাম আপনারা করতে পারেন। তবে আমি বাণিজ্যিকভাবে না, নিজেদের চাহিদা পূরণের উদ্দেশ্যে অল্প পরিসরে ছাদ কৃষিতে আমি চাষ করে থাকি সবসময়ের জন্য। তো তারই ধারাবাহিকতা এবারও টমেটো চাষ করতেছি এখানে। এবার নতুন করে আদাও চাষ করতেছি। তবে আলহামদুলিল্লাহ এখানে এক সপ্তাহ বয়স হইল, বীজতলা থেকে টবে টমেটো চারা সেট করলাম। আলহামদুলিল্লাহ বেশ ভালো গ্রোথ হয়ে উঠতেছে, আশা করি বেশ ভালো হবে। কারণ মাটির প্রসেসটা খুব ভালো ছিল। এর আগে একটি ভিডিওতে সেই প্রসেসটা দিয়েছিলাম। টবে চাষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার মাটির প্রসেসটা। শীতকালীন সিম এখানে রোপণ করা হয়েছে টবেতে, গ্রোথ বেশ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সাথে মিষ্টি কুমড়া আছে, আর পাশে করলাও করেছি। তো আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব যাদের সময় আছে, সুযোগ আছে, আপনারা করতে পারেন। অন্তত নিজেদের যে প্রয়োজনটা সেটা যেন অন্তত পূরণ হয় এখান থেকে, সেটা ছাদে হোক অথবা বাড়ির আঙিনা, অল্প পরিসরে যদি করা হয়, প্রত্যেকটা সবজির আইটেম যদি 5টা করে টবে করতে পারেন, আশা করি সেই ফ্যামিলির জন্য যথেষ্ট। একটা ফ্যামিলি বলতে 3 থেকে 4 জনের একটা ফ্যামিলির জন্য যথেষ্ট। তো অল্প পরিসরে আমি করার চেষ্টা করি সবসময় যেটা করি। এবার নতুন করে দুটি সবজি চাষ হয়েছে, একটি হচ্ছে ধুন্দুল আর একটি হচ্ছে করলা। তো সবাই দোয়া করবেন যেন গাছগুলো বেশ টেকসই হয়। ফলন চলে আসছে অলরেডি যদিও। আসলে এটা শখ থেকে করা, বাইরে যদি সময় দিয়ে সময়টা নষ্ট হয়ে যায়, কিন্তু এখানে সেই সময়টা নষ্ট হওয়ার সুযোগ নাই। কারণ সময়টা কাজে লাগানোর চেষ্টা করতেছি যেন ভালো কিছু হয়। তো আসলে নিজের অল্প পরিসরের চেষ্টা। আর এখানে নতুন করে আরেকটা জিনিস অ্যাড করছি, দেখেন খাঁচার মধ্যে মুরগি পালন, টাইগার মুরগি, আর নিচে আছে হচ্ছে আপনার ব্রয়লার মুরগি, 4 থেকে 5টা করে নেওয়া। তো সবাই ভালো থাকবেন। যদি আপনাদের কোনো মতামত থাকে শেয়ার করবেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আপনারা সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।